সন্ধেবেলা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে আমরা চপ সিঙ্গারা পকোড়া কিনে খাই। এইভাবে এই বাড়িতে একবার এই খাবারটা বানিয়ে দেখুন, তাহলে দেখবেন বাইরে থেকে চপ সিঙ্গারা পকোড়া কিনে খেতে একদমই ইচ্ছা করবে না, এতটাই মুখরোচক হয়। এটা বিকেলবেলা চা কফির সঙ্গে কিংবা শুধু মুখে বা মুড়ি দিয়েও খেতে পারবেন। খেতে ভীষণ ভালো হয়। আর ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ থাকলেই এটা তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করতেও খুব একটা সময় লাগে না, তৈরি করা ভীষণ সহজ। দেখুন, আমি কড়ার মধ্যে ছোট বাটির এক বাটি জল দিলাম আর তার সঙ্গে স্বাদ মতো নুন দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। তেলটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ততক্ষণে জলটা আমাদের হালকা গরমও হয়ে গেছে। এই সময় যে বাটি মেপে আমি জলটা দিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি সুজি দিলাম। সুজিটাকে নেড়েচেড়ে রান্না করে নেবো কম আঁচে। আর রান্না করতে করতে দেখবেন একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে জল আর সুজিটাকে নেবেন। এক বাটি জল নিলে এক বাটি সুজি নিতে হবে, বা এক কাপ জল নিলে এক কাপই সুজি নিতে হবে। দেখুন, আমি শক্ত করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন ডোটা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি কড়া চাপিয়ে এক চামচ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। হাফ চামচ গ্রেট করা আদা দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চিমটে হিং। আমি ডেলা হিং একটু জলে গুলে রেখেছিলাম, সেই হিংটা দিয়ে দিলাম। হিং জলটা দিয়ে আদা আর হিংটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটাকে আমি আগে থেকেই হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। আলুটা দিয়ে সব কিছুর সঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ভাজা মশলা না থাকলে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে এই একই টেস্ট আসবে। আর দিয়ে দিলাম 2 চামচ টমেটো কেচাপ, তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচোনো। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। এই পুরটা তৈরি করতে একদমই সময় লাগে না, যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল, পুরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। পুরও আমাদের তৈরি হয়ে গেছে। এখন পুরটাকে তুলে একটা প্লেটে রেখে ঠান্ডা করে নেব।
আর এদিকে সুজিটা হালকা গরম আছে, এই হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু সুজিটাকে মেখে নিতে হবে। সুজিটা একদম ঠান্ডা করে ফেললে ভালো করে মাখা যাবে না। সুজিটা মাখতে মাখতে দেখবেন একদম আটা যেরকম আমরা মাখি ওই রকম নরম হয়ে যাবে। দেখুন সুজিটাকে আমি একদম নরম করে মেখে নিয়েছি, খুব মসৃণ করে মেখে নিতে হবে। এখন এই সুজিটা থেকে আমি দুটো ভাগ করে নিলাম। হাতের মধ্যে একটু গোল করে লেচির আকারে করে নেব। এই দুটো গোল্লাকেই এবার রুটির মতন করে বেলে নেব। অল্প একটু ময়দা দিলাম। ময়দা দিয়ে একদম বড় বড় করে রুটির মতন করে বেলে নিতে হবে। দেখুন এভাবে করে বেলে নিয়েছি। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি তার জন্য চারিপাশটা একটু ফেটে ফেটে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে সমান করে কেটে নেব। সমান চৌকো করে কেটে নিতে হবে। দেখুন চারিপাশ কেটে নিয়েছি। এখন চারিপাশের এই অংশগুলো রেখে দেবো, এগুলোকে আবার পরে তৈরি করে নেব। আর এই সিটটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। এভাবে করে রুটির মতন বেলে এই রকম চারটে ভাগে ভাগ করে নিতে হবে। মাঝখানে আমি রাখলাম সেই আলুর পুরটা। আলুর পুরটা রেখে দুপাশ থেকে এই দুটো কোনা একটু চেপে মুড়ে নিতে হবে। এমনভাবে মুড়তে হবে যাতে ভাজবার সময় খুলে না যায়। দরকার হলে একটু জল হাত দিয়েও মুড়ে নিতে পারেন। এবারে যে এই সাইডগুলো ফাঁকা আছে এগুলোকে একটু এইভাবে চেপে নেব। দেখুন এইভাবে করে একটু চেপে নিলে এটা দেখতে খুব সুন্দর হয়ে যায়, একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা চাইলে গোল গোল করে গোল্লা করেও এগুলো ভাজতে পারবেন, তাতেও কিন্তু খেতে একই রকম হবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। এই ডিজাইনটা করার জন্য দেখতে একটু ভালো হয়েছে। আমি সব কটা তৈরি করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, একটু ধনেপাতা কুচোনো, একটু কালো জিরে, আর দিয়ে দিলাম একটু সাদা তিল। এখন জল দিয়ে এই ময়দাটাকে গুলে নেব।
ময়দার গোলার মধ্যে আমি যে সাদা তিল, কালো জিরে, ধনেপাতা, চিলি ফ্লেক্স দিয়েছি, এগুলো না দিলেও হবে, এগুলো সম্পূর্ণ অপশনাল। শুধু ময়দা গুলেও এটা ভাজতে পারেন, তবে এগুলো দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি এইভাবে ময়দাটাকে গুলে নিয়েছি, খুব একটা পাতলা না, আবার খুব ঘনও না। এবারে একটা করে এই খাবার ডুবিয়ে ভেজে নেব। ময়দার মধ্যে এইভাবে ডুবিয়ে মিডিয়াম গরম তেলের মধ্যে দিতে হবে আর একদম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। খুব বেশি ভাজবার দরকার নেই। চারটে পাঁচটা করে দিয়ে ভাজবো, খুব বেশি একসঙ্গে দেবো না। আর প্রথমে খাবারগুলো দেওয়ার পর উল্টে দেবেন না, প্রথমে গরম তেলটাকে এইভাবে ওপর দিক থেকে তুলে দিতে হবে, তাহলে ওপরটা শক্ত হয়ে যাবে, ডিজাইনগুলো একদম সুন্দর থাকবে। একটু ওপরটা শক্ত হয়ে গেলে তখন এইভাবে উল্টে নিতে হবে। অপর পিঠগুলোকেও ভেজে নিতে হবে। হালকা লাল কালার এসে গেলেই তুলে নিতে হবে, তাতেও কিন্তু খুব মুচমুচে হবে, খুব বেশি ভাজবার দরকার নেই। বাকিগুলোকেও আমি ওই একই রকমভাবে ভেজে নেব, চারটে পাঁচটা করে দিয়ে। আর ওপর থেকে প্রথমেই তেলটাকে এইভাবে তুলে দিয়ে ভাজতে হবে। সব কটা ভেজে নিয়েছি। এভাবে করে একবার তৈরি করে দেখুন, এভাবে তৈরি করলে বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে খেতে একদমই ইচ্ছা করবে না, এতটাই মুখরোচক হয়। আর বিকেলবেলা শুধু মুখে কিংবা চা কফির সঙ্গে বা মুড়ি দিয়েও খেতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।